হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো রিঙ্কু প্রামাণিক চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করছি। আগামীকালের ভিডিওতে দেখেছো যে আমরা বোনের বাড়ি এসেছি, কালী পুজোর ইনভাইট ছিল, তো সেখানেই আছি। এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে স্নান টান করে ফ্রেশ হয়েছি, হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। আর এখন বসে বসে এই যে লেস নিয়ে এসেছি। গোলু লেস কিনে এনেছিল। গোলুটা কে সেটা হচ্ছে মধুর মামা শ্বশুরের ছেলে হচ্ছে গোলু। তো আমাদের দেওর হয় সম্পর্কে, ভাইও হয়, দেওর ভাই যাই বলতে পারো কি না। তো এই যে লেস নিয়েছি, এখন বসে বসে লেস খাবো। আর এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এই যে ইনি হচ্ছেন গুলু, গাছে চড়ে বেড়াচ্ছে।
আর সেজমা দেখো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, রান্না বান্না করছে। মামি এখানে রান্না করছে, মামি করছে নোটে শাক। এরকম শুকনো শুকনো নোটে শাক খেতে বেশি ভালো লাগে বলো, জল স্যাপ স্যাপের থেকে। আর প্রীতি চান করে ঘুরে বেড়াচ্ছে। আর মা এদিকে দেখো এইগুলো সব পরিষ্কার করছে। আর মধু এখানে স্নান করবে, গুলু এখানে চান করবে বলে ঘুরে বেড়াচ্ছে, এই যে বৌদির কাছে যাচ্ছে।
সাঁটিয়ে দিয়ে দেবো। বাজে
আর এই দেখো এরা দুজনে কেমন যুদ্ধ করছে, ও চান করবে আর এ চান করতে নেবে না।
দেখ না, জলটা গোল আছে তো। আরেকটু নিয়েছিলাম, আরেকটু নিয়েছিলাম।
তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর গুলু এখানে কুরকুরে মাখা করেছে, এই যে কুরকুরে মাখা, চিপস আর কুরকুরে নিয়ে এটাকে মাখা করা হয়েছে আমাদের। তো কেমন লাগছে জানিও তো, আর টেস্টটা কেমন হবে সেটাও তোমরা কমেন্ট করে জানিও, এর টেস্ট কীরকম। লজেনটাও কি মাখা হলো?
দুপুরবেলা এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি, প্রীতি আমি বসে গেছি, বোন আমাদেরকে খাবারটা মানে থালায় থালায় পরিবেশন করে দিচ্ছে। আর এদিকে মাও কিন্তু বসে গেছে, বোনও কিন্তু বসে পড়বে, সবাই মিলে একসঙ্গে খাবার দাবার বেড়ে নিয়ে আর কি, তাই আর কি বসে পড়বো। আর আজকে দুপুরের মেনুতে কী কী ছিল চলো একবার বলে দিই। ভাত, নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে বড়ি আলু দিয়ে তরকারি, স্যালাড, বাটা মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, মাংস, চাটনি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। সিম্পল মেনু ছিল কিন্তু খুব সুন্দর।
কোন জঙ্গল দিয়ে যাচ্ছে প্রীতি?
জঙ্গল দিয়ে যাচ্ছে।
আর এই যে এখন আমরা বাগান দিয়ে মামাদের মামিদের সবাইকে আগাতে যাচ্ছি। এখান দিয়ে হচ্ছে একটা শর্টকাট রাস্তা।
হাই গো, কি জঙ্গল, অন্ধকার। হ্যাঁ, একটু বেলা বেলে গেল।
জঙ্গল নয়,
হ্যাঁ, কোথা পর্যন্ত যাবো?
চ দিক পর্যন্ত যাবো।
ভেতরে অনেক বড় জায়গা আছে, চলো। এই তো
এই তো। হ্যাঁ
আমি ওকে ঠিক নিয়ে চলে।
হ্যাঁ,
রাজা তো রাত্রিবেলায় আসে।
ও এখানটা দিয়ে যাই, তাই তো? গিয়ে গিয়ে রাস্তা করে ফেলেছি তুমি। হ্যাঁ,
ওই আগে এলে তো এখানটাতে ভিডিও করা যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো মিস করে ফেললে।
আর এই যে মামারা এখন বাড়ি চলে যাচ্ছে, তাই গণেশ কমপ্লেক্সের এখানে আমরা আগিয়ে দিতে এসেছি। আর এই যে পিছনে, ও বোঝা যায়নি, দাঁড়াও দেখ, হচ্ছে গণেশ কমপ্লেক্স। আর এখান থেকেই মামারা গাড়িতে উঠে যাচ্ছে। হ্যাঁ, টাটা। হ্যাঁ হ্যাঁ, আবার আসবে, যাবে আমাদের বাড়ি। হ্যাঁ, টাটা।
আমরাও বাড়ি যাবো বলে রেডি হয়ে বসে রয়েছি, আর তার মধ্যেই মধু কী করেছে, আমাদের জন্য টিফিন মাখিয়েছে। তো মুড়ির চাট বানিয়েছে এখানে। আর বাবু যেহেতু দুপুরে ছিল না, তো বাবুকে একটুখানি মাংস রান্না ছিল সেটাই।
নে নে খা।
বাড়ির দিকে যাওয়ার সময় এখানে শিবদুর্গা পুজো হয়েছে, তো এখানে প্রসাদ দিচ্ছিল, তাই আর কি এখানে দাঁড়িয়ে একটুখানি প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদে ছিল কিন্তু পায়েস।
মধুদের বাড়ি থেকে এখন আমরা বাড়ি চলে এসেছি। তো চলো, এই যে মাও এখানে এসে অ্যাল হয়ে পড়েছে। আমরাও সারা রাত জেগে ঘুম হয়নি, কিন্তু রাত্রির Kalipujo র ভিডিও তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।